আজকে আমি যাচ্ছি মহামায়া স্নান ঘাট মন্দিরে। স্নান ঘাট মন্দিরটা কোকরাঝাড় জেলার বগরিবাড়িতে অবস্থিত। মন্দিরটা ন্যাশনাল হাইওয়ে থেকে প্রায় দুই কিলোমিটার ভিতরে। এই স্নান ঘাট মন্দিরটার একটা ঐতিহাসিক কাহিনী আছে। কাহিনীটা হল, মা মহামায়া নিজে স্নান করতে আসত এইখান। একদিন একটা ভক্ত দেখে মা মহামায়া এই নদীর ঘাটে স্নান করে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপর সেই ভক্তটা সবাইকে বলল, মা মহামায়া এইখানে স্নান করে আসে, আবার এই রৌদ্র মধ্যে হেঁটে হেঁটে চলে যায়। চলো সবাই মিলে মায়ের জন্য একটা বিশ্রাম নেয়ার জন্য ঘর তুলি। ভক্তরা তো একটা ছোট ঘর তুলেছিল, কিন্তু মায়ের কৃপায় মন্দির ও পরিণত হয়েছে। এটাই হচ্ছে সেই স্নান ঘাট যেখানে মা মহামায়া স্নান করেছিল। এই স্নানঘাট মন্দিরে মহাযজ্ঞানুষ্ঠান হয়। এখানে প্রতি বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে তিন দিন যজ্ঞর মেলা হয়। হাজার হাজার মানুষের ভিড় হয় এই যজ্ঞানুষ্ঠানে। এইটা হলো আর্টিফিশিয়াল পাহাড়। এর ভিতরে অনেক মন্দির আছে, চলো একটু দর্শন করে আসি।
এইটা হলো চাঁদ সদাগরের নৌকো। এইটা হলো মা মনসা মন্দির। জয় হো কেশরী নন্দন কি। এইটা হলো দুর্গা মন্দির। প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে LOWER ASSAM INDIA-র তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।